Ptv bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণে।
পরকীয়ার জের ধরে বাইমাইলের তানিয়া হত্যা মামলার আসামি গ্রেফতার ও স্বীকারোক্তি প্রদান। মানিকগঞ্জের সিঙ্গার উপজেলার সৌদি প্রবাসী স্ত্রী তানিয়া আক্তার হত্যাকাণ্ডে অভিযুক্ত পরকীয়া প্রেমিক মাহদি হাসানকে গ্রেফতার করেছে সিঙ্গার থানা পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি হত্যার দায় স্বীকার করেছেন। গতকাল বৃহস্পতিবার রাতে সাভার উপজেলার ডগরমোড়া সিআরপি এলাকায় খুনির বসবাস বাড়ি থেকে গ্রেফতার করেছে।
সমস্যা নেই।
খুনি মাহদি হাসান কওমি মাদ্রাসার শিক্ষক। তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ জেলার কুশিয়ারচর উপজেলায়।
আসেন এখানে আসেন তোমার সামনে আসেন আসেন
পুলিশ জানায়, চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মোবাইল ফোনে তানিয়া আক্তারের সঙ্গে পরিচয় হয় মাহদি হাসানের।
তো ওখানে
এরপর থেকে তাদের মাঝে সম্পর্ক গড়ে ওঠে। সে সম্পর্ক রূপ নেয় পরকীয়া প্রেমে। জানা যায়, দুজনেরই স্ত্রী সন্তান আছে। সম্পর্ক যখন গভীর হয় তখনই তানিয়ার একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কের খবর জানতে পেরে ক্ষুব্ধ হন পরকীয়া প্রেমিক মাহদি। এ ঘটনার পরের দিন তানিয়ার বাবা মোহাম্মদ আবুল হোসেন বাদী হয়ে সিঙ্গার থানায় মামলা দায়ের করেন। মামলার দুই দিন পরে হত্যা রহস্য উদ্ঘাটন করে হত্যাকারী গ্রেফতার করা হয়েছে। এ বিষয়ে সিঙ্গার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, সিঙ্গার উপজেলায় একাধিক পরকীয়ার জেরে ক্লুলেস হত্যা হয়েছে। সিঙ্গার থানার পুলিশ প্রযুক্তি ব্যবহার করে প্রায় সকল আসামি গ্রেফতার করতে সক্ষম হয়েছে।
ভিতরে
মাথা
মাথা বাইরে পাও ভিতরে। আমি আমি দেখছি তো সাড়ে নটার দিকে হইব, ঘুরে অতটা দেখ।
আপনি কখন দেখছেন? কিভাবে গ্রেপ্তার করছেন, কিভাবে সফল হয়েছেন, বিস্তারিত একটু আমাদের বলেন।
আপনারা জানেন যে বারোই সেপ্টেম্বর অফিসার ইনচার্জ হিসাবে আমি সিঙ্গার থানায় জয়েন করেছি। জয়েন করার পর পরপরই বেশ কয়েকটা ঘটনা আমি পেয়েছি, বিশেষ করে পরকীয়ার জেরে যে হত্যাকাণ্ড ঘটে, তো সেগুলি আমরা আমাদের মানিকগঞ্জের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় এবং আমাদের সিঙ্গার সার্কেল মহোদয়ের তত্ত্বাবধানে আমাদের একটা চৌকস টিম কাজ করেছে কাজ করেছে আমাদের সাব ইন্সপেক্টর মাসুদ হাটের তদন্তকারী কর্মকর্তা। কাজ করে আমরা এই অপরাধীদের প্রতিটা ঘটনায় অপরাধীদের ধরে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। তারই ধারাবাহিকতায় পঁচিশ তারিখের ঘটনা, পঁচিশ এগারো দুই হাজার চব্বিশের ঘটনা, বাড্ডা এলাকায় তানিয়া নামের একজন ভিকটিম ডিসিসড। তো উনি প্রবাসীর এক প্রবাসীর ওয়াইফ। তো পরকীয়ার জের ধরে এটাও একটা হত্যাকাণ্ড। আমরা যখন বাথরুমে লাশ পেলাম, পেয়ে আমাদের সেই চৌকস টিম কাজ আবার শুরু করি আমরা। তো কাজ শুরু করে আমরা মূল অপরাধীকে শনাক্ত করতে সক্ষম হই এবং তাকে সাভার থেকে আমরা ধরে নিয়ে আসি। এটা মূলত সে অপরাধী, তার নাম হলো মাহাদি, তার সাথে পরকীয়া ছিল। তো আমরা ধরে নিয়ে আসি বিভিন্ন তথ্য প্রযুক্তি এবং আমাদের যে অন্যান্য সোর্সের মাধ্যমে আমরা নিশ্চিত হই যে সে এখানে জড়িত। তো তাকে আনার পরে সে এটা স্বীকার করেছে এবং বিজ্ঞ আদালতে তাকে সোপর্দ করা হয়েছে। বিজ্ঞ আদালতে সে স্বীকারোক্তি দিয়েছে। না, এটা সে ইমোর মাধ্যমে বেসিক্যালি তার সাথে তার পরিচয়, ইমো ইমো ইমোতে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে তাদের সাথে বন্ধুত্ব হয়, প্রেমের সম্পর্ক হয়। তো এক পর্যায়ে সে এখানে আসে, বিভিন্ন সময় তাকে সময় দিত। তো লাস্ট সর্বশেষ পঁচিশ তারিখে রাতে এসে সে আসলে অনেকটা জেলাস ছিল যে তার কাছে মনে হয়েছিল যে মেয়েটা হয়তো বা অন্য কারোর সাথে, সে আরও কারোর সাথে কথা বলে, এরকম কিছু তথ্য তার কাছে ছিল, সে যেটা বলেছে আর কি, যার কারণে সে মেয়েটাকে ওই জেলাসি থেকে মেরে ফেলা আর কি।
এই যে আচ্ছা, হত্যার এই কী কী ব্যবহার করছে ও?
সে গলা টিপে মেরে ফেলছে বেসিক্যালি, তার ভাষ্যমতে গলা টিপে মেরে ফেলছে,
আর ওর যে ব্যবহৃত মোবাইল, ওর যে ব্যবহৃত মোবাইল, যে মোবাইলে
শ্বাসরোধ করে মেরে ফেলছে। মোবাইলটাও নিয়ে গেছিলো, মোবাইলটা ওর কাছ থেকে উদ্ধার করা হয়েছে।
আর ওর মোবাইল উদ্ধার করছেন।
জি,
আচ্ছা, ওর ওর ওখান থেকে গ্রেপ্তার করছেন ওর বাসা থেকে না অন্য কোথা থেকে?
বাসাতে।
ওর বাসা যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে একটু বেশি, আর ইতিমধ্যে আমরা জানতে পেরেছি হয়তো প্রায় হত্যাকারী আপনি গ্রেপ্তার করেছেন। এই সফলতা কিভাবে?
সফলতা আসলে কাজের প্রতি যদি আন্তরিকতা থাকে তাহলে সমস্ত সফলতা হয়ে যায়। তো আমাদের আসলে বেসিক্যালি আমরা যখন এরকম ঘটনা শুনি তখন আমরা সর্বোচ্চ আন্তরিকতার সাথে, সর্বোচ্চ গুরুত্বের সাথে কাজগুলি করি। তো এটাই আমি মনে করি এটা।
না, এটা কি নতুন যে প্রযুক্তি বা মোবাইল বা এই এই সমস্ত কারণে আপনারা এগুলি হত্যাকাণ্ড অতি সহজেই গ্রেপ্তার করতে পারেন
না, মোবাইল যখন ছিল না তখনও পুলিশের এই এই সফলতা ছিল, সফলতা ছিল।
না?
এখনও মোবাইল হয়তো একটা মাধ্যম, কিন্তু আমরা বিভিন্ন ওয়েতেই কাজ করি, তো মোবাইল তার একটা সহায়ক আর কি।
আচ্ছা, আমরা এখন নিশ্চিত ভাবতে পারি যে সিঙ্গারে একাধিক হত্যা, বহু হত্যাকাণ্ড ঘটেছে, সবগুলি হত্যাকারী গ্রেপ্তার হচ্ছে এবং এই এই প্রক্রিয়ার কারণে হত্যাকাণ্ড অনেক হ্রাস পাবে, এরকম একটা কিছু যে হত্যা করে তো গোপন করা যায় না
না না, এখন এটা তো অবশ্যই যে অপরাধীদের অপরাধী অপরাধীরা যখন শাস্তির আওতায় আসে তখন অন্য অপরাধীরা নিরুৎসাহী হয় এই সমস্ত কাজে।
বর্তমান প্রযুক্তিতে,
আর এর সাথে আমি বলবো যেটা, সেটা হলো যে আমাদের সচেতনতা, নাগরিক সচেতনতা সচেতনতা দরকার, যাতে অন্তত এই পরকীয়ার যে বিষয়গুলি আসে তখন ফ্যামিলি ফ্যামিলিগতভাবে ফ্যামিলিগতভাবে যে এই ঘটনাগুলো যখন হয়, একটা প্রেমের সম্পর্ক তো একদিনে হয় না, একটা প্রেমের সম্পর্ক একদিনে হয় না।
আর কিছু প্রযুক্তি।
যখন দৃষ্টিতে আসে তখন যারা অভিভাবক আছে বা গ্রামবাসী আছে তারা যদি একটু উদ্যোগ নেয় অথবা আমাদেরকে বলে, তা আমরা কাউন্সিলিং করলে অন্তত দেখা যায় হত্যাকাণ্ডের মতো ঘটনাটা ঘটে না। তো এই সচেতনতাটা হওয়া হওয়া দরকার, তাহলে আমি মনে করি এটা কমে আসবে।
ফাইন।
Ptv bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণ।